Hello friend, welcome back to my channel Mistyofficial। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছ, আমাদের এখানে অনেক বড় করে মেলা হয়। তো আজকে সেই মেলা, তো ভাবলাম চলো তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। আর আমার আগের বছরেও বোধহয় ভিডিও আপলোড করা রয়েছে, যারা এখনই দেখতে পারো, আর নাহলে তো এই ভিডিওটা দিচ্ছি, তোমরা তো এখনই দেখে নেবে। আর আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে, দেখি কখন আসে। আগের একটা ব্লগে দেখেছো, মিনি ব্লগে, যে আমি আর একটা মিশো থেকে অর্ডার করেছিলাম, সেটা একদমই খারাপ এসেছে, যেটা আমার অনেক কষ্ট করে ঠিকঠাক করে নিতে হয়েছে। আর এবার এটা দেখি কি হয়। তো চলো, আর এখন কটার সময় ভিডিওটা স্টার্ট করেছি জানো? দুপুর 1টা বাজে। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম, কারণ একটু পরে পার্সেলটা চলে আসবে। ভাবলাম তোমাদের ভিডিওটা শুরুই করি পার্সেল দিয়ে, কী চলে এসেছে সেটা দেখাবো। সেটা হচ্ছে পয়লা বৈশাখ, এটাও পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম। যে আর একটা ভিডিওতে দেখেছিলে যে অন্নপ্রাশনের একটা ভিডিও দিয়েছি, যেটা দেখেছো আমি শপিং করতে গেছিলাম, মানে শপিং কী শপিং করেছি যে গেছিলাম হাটে জামা কাপড় কিনতে পয়লা বৈশাখের জন্য। তো এই আমার জন্য এই নাইটিটা হয়েছিল, পয়লা বৈশাখে আর পরা হয়নি, এখনই পরে নিলাম। যেহেতু আজকে এখানে কীর্তন আছে, তো তার জন্য ভাবলাম চলো আজকেই পরে নিই, তার জন্য আমি পরে নিয়েছি। তো চলো তুমি পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার পার্সেল চলে এসেছে। বেশ কথা তুতলা যাচ্ছে, তখন শুয়েছিলাম তো উঠেছি সবে। তো পার্সেল এসে গেছে, ফোন করেছিল, তো নিয়ে আসতে যাচ্ছি। আর এখানে মেলায় দেখো সব কিছু বসে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি। দেখো দোকান বসে গেছে।
তো ফাইনালি পার্সেল নিয়ে চলে এসেছে। আর আগে একবার যে পার্সেলটা এই নিয়ে এসেছিলো, বাট রাস্তা আর চিনতে পারছে না। এটা যে ডেলিভারি করতে বেরোয় যে কোথায় কি সেটাই ঠিক মতো চেনে না। অ্যাড্রেসটা দেওয়া রয়েছে প্রপার, তারপরে যে জিজ্ঞেস করে আসতে হয় সেটাও জানে না। তো আমার কাছে অনেকবার ফোন করে খালি জিজ্ঞেস করছিল। তো যাই হোক, ফাইনালি তো আমি আমার পার্সেলটা নিয়ে নিয়েছি। আর এটাকে এখন আনপ্যাক করতে হবে। আর জানি না এর ভিতরে কি আছে গাইস। তো চলো ঘরে গিয়ে এটা আনপ্যাক করে নিই তাড়াতাড়ি করে।
তো গাইস পার্সেল নিয়ে চলে এসেছি, এবার সেটাকে আনপ্যাক করব।
পার্সেলটা দেখে তো মনে হচ্ছে এটা যেন আমি একটা গ্রাউন্ড অর্ডার করেছিলাম, তো এর প্যাকেজিং দেখে মনে হচ্ছে যেন একটা ছোট কিছু রয়েছে এরকম। কালকে যেরকম, মানে আগের দিন যেরকম আমি এটা একটা কুর্তি অর্ডার করেছিলাম, যেরকম প্যাকেজিং এসেছে সেরকমই। তো গ্রাউন্ডটা তো অনেক বড় গ্রাউন্ড, তো আরও অনেক মানে মোটা হওয়ার কথা ছিল, একদম পাতলা। দেখি খুলে কি আছে। না, আগের দিনের মতনই আবার আমাকে এতগুলো টাকা নষ্ট হবে। এটা হচ্ছে দাদা ভাই চয়েস করে দিয়েছে। দেখি, একটা ব্লু কালারের, বেশ একদমই যেরকম চেয়েছিলাম সেরকম আসেনি। মানে আমার সাথে কি এই এবার যেটা নিলাম এর জন্য কি এরকম হলো নাকি বুঝলাম না। আমি তোমাদের সাইডে এর ফটো মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নাও গ্রাউন্ডটা কেমন ছিল আর কেমন এসেছে। এটা মনে হচ্ছে ছোট ফ্রক। হায় হায় ভগবান, এ আমার গায়ে হবে? মনে হচ্ছে হবে না। দেখে মনে হচ্ছে ছোট ফ্রক। তো গাইস আমি এটা পরে চেক করি, যে দেখছি হয় কিনা। মনে হচ্ছে না হবে, সাইজটা একদম খারাপ দিয়েছে গাইস। আর এটা যেন মনে হচ্ছে ওই একরকমের পুজোতে যে গলায় মালা পরে না, সেরকম টাইপের লাগছে এটা। তাই আমি পরে দেখছি। তো গাইস জামাটা তো মানে একদম পুরো পারফেক্ট হয়েছে, শুধু এই বডির কাছ থেকে একটু টাইট হয়ে গেছে বেশি। আর পিছনে এরকম একটা দড়ি আছে, পিছনটা বেশি ভালো লাগছে। আর ওর সাথে একটা এরকম ওড়না, ওড়নাটা গাইস বেশি বড় না, একটু ছোট আছে, ঠিক আছে। আর এটা জামার লেন্থটাও একটু কম। তো ভালোই, মানে আগেরটার মতো অতটাও খারাপ না, বাট এটা ঠিক আছে। আমি বোধহয় বেশি একটু হেলদি হয়ে গেছি, মানে সাইজটা তো ঠিকই আছে। তো চলো একটু ঘুমাবো। তো আমরা এখন যাব মেলায়, ওখানে কীর্তনে যাব, তো তার জন্য আমি একটু মেকআপ শেকআপ করে নিচ্ছি।
হ্যাঁ শুনছি। এই তোর কি হয়েছে? মা চলে গেছে দেখ। তুই পেক চল হাট।
তুমি তো অনেক ক্রিমগুলো করা নিয়েছো, আর আমি একটা জিনিস বলছি, বলেছে 50 টাকা।
আমি একটা কিনছি আর রাধে একটা কিনে দিয়েছে। এইটা রাধে কিনে দিয়েছে। এরকম করে দিতে দেবো নাকি? তাহলে এটা কালারটা বেশি। তো গাইস আমাদের সাজা কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আমাদের নিতে এখনো কেউ আসেনি, মা দিদি চলে গেছে কোথায় খুঁজে পাই না। আর দুজন একা একা কেমনে তাই দুজন বাড়িতে রয়েছি। দাদা ভাই এক্ষুনি ফোন করছিল, বলছিল একটু একটু পরে আয়, কোথায় দাঁড়িয়ে আছে কে জানে, একটু পরে ফোন করবে তারপরে যাবো। তো রেডি হয়ে ট্যাং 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 করছি। ওই দেখ লাইটটা জ্বলে কেমন, ওই
বড় করো না,
ফেটে ফেটে যাচ্ছে। তো গাইস এই যে আমাদের বাড়ির সামনে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের এখান থেকে এই যে মেলার মাঠ, এই আমাদের রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তার মাথায় এই যে কেউ আসে না। গাইস একা একাই চলে এসেছি, কেউ নিয়ে আসেনি, একা একা আসছি ঘুরতে। তাই জন্য মা কয় যা যা।
মেলার মাঠে আর কিছু থাক না থাক, কাগজপত্র ভর্তি।
হিলটা কোথায় পাইছে ও? ওই হিল বেড়ে হাঁটতে পারে ও?
তো ওরই তো ওটা।
হাঁটে যেন ক্যাঙ্গারু।
তো বাড়ি এসে আবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, দেখলাম সবাই শাড়ি পরছে, আমি একমাত্র জামা, তো আমি শাড়ি পরে নিলাম। কত বছর পর গাইস কীর্তনে খেতে এসেছি, আমি কোনোদিনই আসি না, আমি বাড়ি থেকেই তো বেরোই না, তো কোথায় যাব। কতদিন পর, কতদিন কেন, কত বছর পর খেতে এসেছি এখানে। তো সবাই মিলে খেতে বসেছি, আর এমনভাবে ঢুকছে তো সেটার ক্লিপটা নিতে পারিনি, কি তাড়াহুড়ো করে। বাট এবার খাওয়া দাওয়ার জায়গাটা খুব ভালোভাবে করেছে, না হলে তো এই চারপাশটা ঘিরে দিয়েছে, আর ঘিরে না দিলে সব একেবারে ওখানে খেয়ে উঠতে পারে না, তার আগে সবাই এসে বসে পড়ে। তো এবারটা পুরো চারপাশটা ঘিরে দিয়েছে, আর একটা মাত্র গেট রেখেছে, একটা বেরোনোর গেট, একটা ভিতরে ঢোকার গেট রেখেছে। তো ভালো হয়েছে। এরপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আজকের ভিডিওটা এত পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই।